সম্প্রতি উপমহাদেশে ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছেন অ্যাক্টিভিস্ট সাদিকুর রহমান খান। একাধিক ঘটনার আলোকে তিনি দাবি করেছেন, যু*দ্ধ চায় না বলে কিংবা শান্তির আহ্বান জানিয়ে বর্তমান বাস্তবতা থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়, বরং এই অঞ্চলের ভূরাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশের জন্য আত্মরক্ষামূলক প্রস্তুতি নেওয়াই সবচেয়ে জরুরি হয়ে উঠেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সাদিকুর রহমান খান তার দেওয়া ফেসবুক পোস্টে বলেন, যুদ্ধটা পাকিস্তান শুরু করেনি, বরং ভারতের পক্ষ থেকেই আগ্রাসনের সূত্রপাত হয়েছে। নিজেদের দেশের মানুষের মৃত্যুকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তোলা হয়েছে। এরপর প্রতিশোধের নামে এক রাতেই মসজিদের উপর হামলা চালিয়ে ২৬ জন নিরীহ সিভিলিয়ানকে হত্যা করা হয়েছে, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। তিনি আরও বলেন, যে কৌশলে নিরীহ মানুষের উপর হামলা চালানো হয়েছে তা ইসরায়েলি কৌশলের সঙ্গে অদ্ভুত মিল রাখে। এরা আর ইসরায়েলের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। সাদিকুর রহমান সতর্ক করে বলেন, আমরা যু*দ্ধ চাই না বললেই তো চলবে না। ভারতের মতো প্রতিবেশী যখন নিজের সিদ্ধান্তে যুদ্ধে নামে, তখন চাওয়া না চাওয়ার হিসাব চলে না। ভবিষ্যতে পশ্চিমবঙ্গে কোনো জঙ্গি হামলার নাটক সাজিয়ে ভারত হয়তো বাংলাদেশের উপরও দোষ চাপাবে এবং মিডিয়ার মাধ্যমে তা প্রতিষ্ঠিতও করবে। পাকিস্তানের ভূমিকাকে গুরুত্ব দিয়ে তিনি মন্তব্য করেন, পাকিস্তান কেবল নিজেকে নয়, বাংলাদেশকেও আক্রমণ থেকে এখনও বাঁচিয়ে রেখেছে। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ঢাকাকেও কিছুটা নিরাপত্তা দিচ্ছে। ইসলামাবাদের পতন মানে ঢাকার দুঃস্বপ্নের শুরু। তার মতে, ভারতীয় মিডিয়া যেভাবে পাকিস্তানকে সন্ত্রাসী আখ্যা দেয়, তেমনিভাবে বাংলাদেশের যে কোনো ইসলামপন্থী নেতা বা ব্যক্তিকেও মৌলবাদী তকমা দিতে পিছপা হবে না। সাদিকুর রহমান মনে করেন, বাংলাদেশের আত্মরক্ষার স্বার্থে যুদ্ধ বিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সামরিক সক্ষমতা বৃদ্ধি এখনই প্রয়োজন। তার মতে, যুদ্ধ পাকিস্তানে সীমাবদ্ধ থাকবে না। যদি তারা ব্যর্থ হয়, বাংলাদেশও নিরাপদ থাকবে না। বাংলাদেশের মসজিদও একদিন টার্গেট হতে পারে। সবশেষে তিনি দোয়া করেন, মহান আল্লাহ তাআলা যেন এশিয়ার নব্য ইসরায়েলকে লাঞ্ছিত ও পরাজিত করেন। Rakibul Islam Rois, Face the People.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।